আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব, আগরতলা পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর দুর্গাচৌমুনী বিপণী বিতান পরিদর্শনে যান। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয় মেয়র।
বুধবার দুর্গাচৌমুনী বিপণী বিতান পরিদর্শন করলেন মেয়র এবং দীর্ঘদিন ধরে পড়ে থাকা বিভিন্ন দোকানগুলিকে নোটিশ প্রদান করেছেন। সেদিন রামনগর বিধানসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডে বিপণী বিতান অনেকদিন আগেই তৈরি করা হয়। এই বিপণীতে অনেকগুলো ঘর রয়েছে, যেগুলো ব্যবসার কাজে ব্যবহার করেন না বহু ব্যবসায়ী, এবং আবার যারা ব্যবসা করছে তারা সেই ঘরের ভাড়া পরিশোধ করছে না। মেয়র সেদিন জানান, যদি তারা বকেয়া টাকা পরিশোধ না করে তাহলে সেই ঘরগুলোকে অন্য কাউকে দিয়ে দেওয়া হবে বলে জানান। বিপণী বিতানের সামনে পার্কিং ব্যবস্থা নিয়েও সেদিন সাংবাদিকের কাছে জানান মেয়র। পার্কিং ব্যবস্থা সম্পর্কে মেয়র বলেন, কয়েকদিন ধরে বিপণী বিতানের সামনে অনেকগুলি গাড়ি পার্কিং করতে দেখা যায়। তিনি ট্রাফিক পুলিশের কাছে আগামী দিনে এরকম পার্কিং করতে দেওয়া না হয়। পাশেই সেখানে একটি সাইকেল স্ট্যান্ড আছে, যেখানে কিছু কিছু সমাজের লোক মাদকদ্রব্য ব্যবহার করে অসামাজিক কাজে লিপ্ত থাকে, তাদেরকেও হুঁশিয়ারি দেন মেয়র। কোনো অবস্থাতেই পুর নিগমের বাজারে অবৈধ ব্যবসা চলবে না, এমনটাই রীতিমতো জানান মেয়র।
না, আমরা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে আমাদের কর্পোরেটর বলেছেন রামনগর বিধানসভা অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডে এই দুর্গাচৌমুহনী এলাকায় বিপণী বিতান অনেকদিন আগেই তৈরি করা হয়েছিল। এই এলাকার মানুষের কথা চিন্তা করে এবং ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার জন্য, বিশেষ করে বেকার ব্যবসায়ীদের। কিন্তু পরিলক্ষিত করি যে আমাদের এই এটা একটা ব্যবসার কেন্দ্র ঠিকই, কিন্তু অনেকগুলি ঘর যারা নিয়েছেন তারা ব্যবসা করেন না। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন ব্যবসায়ীরা তারা ঘর যখন বন্ধ রাখেন বা যারা ঘর খুলে রাখে ব্যবসাও করছেন, তারা নিয়মিত যেটা ভাড়া এটা তারা দিচ্ছেন না। অনেকেই টাকা জমে গেছে। আমরা নোটিশ দিই সাত দিনের মধ্যে ওদেরকে পেমেন্টগুলি করতে হবে, নয়তো আমরা অন্য কাউকে দেবো তারা ব্যবসা করতে উৎসাহী। আর দ্বিতীয়ত এখানে লক্ষ্য করেছি একটা আনঅথরাইজ পার্কিংয়ে একটা মনোবৃত্তি, প্রায় অনেকগুলি গাড়ি এখানে থাকে। আমরা আজকে ট্রাফিক দপ্তরকে বলেছি এটা উঠিয়ে নিতে এবং আগামী দিন আমরা যাতে এখানে আপনার টু হুইলার বাদে কোনো ফোর হুইলার বা থ্রি হুইলার গাড়ি ঢুকতে না পারে সে ব্যবস্থা আগামী দিনে করা হবে। এখানে একটা সাইকেল স্ট্যান্ড আছে, এটা পরিত্যক্ত অবস্থা। এখানে এই এলাকার কিছু কিছু যুবক বা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের মধ্যে কেউ কেউ মাদকদ্রব্য গ্রহণ করে এখানে একটা অস্বস্তিকর পরিবেশ। সার্বিকভাবে আমরা এই বিপণী বিতানে চারিদিকে যাতে লোকজন ব্যবহার করতে পারে আমরা সুন্দরভাবে রাস্তা পরিষ্কার রাস্তা তৈরি করে দেবো। আর সামনে যে গাড়িগুলি থাকে সেগুলিকে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় স্ট্যান্ড করার জন্য আমরা বলা হয়েছে। আর এটা আমি লক্ষ্য করেছি ভিতরে কিছু কিছু বেদখল করে আছে অসাধু ব্যবসায়ীরা, তাদেরকে আমরা সতর্ক করেছি। আমরা তিন দিনের সময় দিয়েছি। এখানে কিছু শ্রমিক সংগঠনও ঘর আছে অবৈধভাবে তারা দখল করে রেখেছেন, সেগুলি আমরা কোনো অবস্থা, শুধু এই বিপণী বিতান নয়, কোনো অবস্থায় পৌর নিগমের কোনো মার্কেটে অবৈধ কাজ করতে আমরা দেব না।
যারা দোকানের বিটগুলো নিয়েছে কিন্তু ব্যবহার করছে না, দোকান লাগিয়ে রাখছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা?
তাই তো বললাম আমরা নোটিশ দেওয়া হচ্ছে সাত দিনের মধ্যে বকেয়া টাকা যদি দেয় এবং টাকা দেওয়া, আমাদের টাকা দেওয়ার জন্য মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে ব্যবসা করা হয়, হ্যাঁ, এলাকার লোক যাতে সুযোগ পায় এখানে ক্রয় করার, আর ব্যবসা যাতে করে যারা জীবিকা অর্জন করতে পারে, সেই উদ্দেশ্যে এই ঘরগুলি দেওয়া আছে। আজকের ভিজিটে আমাদের সঙ্গে ডক্টর শৈলেশ কুমার যাদবজি আমাদের কমিশনার আছেন, আমাদের এখানে সিলভার দেব এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর, আমাদের আধিকারিকরা আছেন, আমাদের পূর্ত দপ্তর, ইলেকট্রিক দপ্তর, বিদ্যুৎ দপ্তরের সমস্ত আধিকারিক আমাদের এই সেন্ট্রাল জোনে এসপি কমিশনার সাহেবও আছেন, আমাদের উচ্চপদস্থ পদস্থ আমাদের আধিকারিকরা এসছেন। সার্বিকভাবে বিপণী বিতানের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল এই এলাকার মানুষেরও, এখানে একটা অসামাজিক কাজ হয়, রাত্রি আটটা নটার পর নেশাগ্রস্ত লোক এখানে আসে। সেই ব্যবস্থা আমি এলাকার ক্লাবগুলির প্রতি একটা আবেদন রাখবো, তাদের সঙ্গে বলবো যাতে সামাজিকভাবে এটা প্রতিরোধ করা হয়। প্রশাসন চেষ্টা করবে, কিন্তু জনগণ থেকে সাহায্য করতে হবে, সেই উদ্দেশ্যে আজকে এখানে আসা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।